আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের আজকের বিষয় হচ্ছে আমরা গাছে আঙ্গুর গাছে কিভাবে খোল প্রয়োগ করব সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আমরা জানি যে খোল একটা উৎকৃষ্ট সার। তো খোল যদি দেয় আমাদের যে কোনো জৈব সারের থেকে সরিষার খোল এবং বাদাম খোলটা অনেক ভালো কাজ করে। তো আজকে আমরা সরিষার খোল নিয়ে আজকে আলোচনা করব। তো আমাদের এইখানে দেখা যাচ্ছে আমরা তিন চার দিন আগে এখানে খোল ভিজিয়ে রেখেছি, আমরা এখনো প্রয়োগ করিনি। তো খোল প্রয়োগের ক্ষেত্রে আমাদের যেভাবে প্রয়োগ করতে হবে আমি একটু পদ্ধতিটা বলে দিচ্ছি যে খোল আমরা এক লিটার পানিতে পঞ্চাশ থেকে একশো গ্রাম আমরা খোল প্রয়োগ খোল মেশাবো, সেটা আমরা তিন দিন ভিজিয়ে রাখবো। তো আপনার যদি পানির পরিমাণ যদি দশ লিটার হয় সেক্ষেত্রে আপনারা পাঁচশো গ্রাম থেকে এক কেজি খোল আপনারা সেখানে মিশিয়ে তিন দিন ভিজিয়ে রাখবেন। তো তিন দিন ভেজানোর পরে তো পরবর্তীতে খোলটা যখন একেবারে ভিজে যাবে এর সাথে আমরা বিশ গুণ পানি যুক্ত করে এই খোলটাকে পাতলা করে নিব। এবং পাতলা করার পরে আমরা যদি আপনার মনে হয় যে খোলটা একটু বেশি ঘন মনে হচ্ছে, আপনারা আরও বেশি পানি মিশ্রণ করবেন। যেহেতু আমাদের খোলটা কিন্তু একটু পাতলা দিতে হবে, যদি খোলটা ঘন হয় সেক্ষেত্রে গাছটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আবার অনেকে অনেকে খোল দিতে গিয়ে গাছ মেরে ফেলেছে এমন অনেক ঘটনা আছে। তো খোল যতটা উপকারী ততটাও আবার ক্ষতিকর। তো আমরা যখন ধরেন আমাদের যে খোলটা যখন ভিজে যাবে তখন আমরা কি করব যে এই যে যে গাছগুলা, এই গাছগুলা এইখান দিয়ে ঠিক ঠিক একেবারে গোড়ায় না দিয়ে একটু সাইড দিয়ে আমরা খোল খোলটা দিয়ে ভিজিয়ে দিব। তো খোলটা দিয়ে ভিজিয়ে দেওয়ার পর আমাদের গাছের গ্রোথ কিন্তু অনেক সুন্দর হবে। তো গাছের গ্রোথের ক্ষেত্রে আমাদের খোলটা খুবই ভালো কাজ করে। তো আমরা এইদিকে দেখা যাচ্ছে, তো এই যে এই যে যে গাছটা আছে এই গাছটা ঠিক আমরা গোড়ায় দিব না, আমরা এই গাছটার এই সাইড দিয়ে একটু দূর দূর দিয়ে আমরা খোলের পানিটা দিয়ে দেব। তো যখন আমরা খোল দিব তখন গাছে খোলের খুব সুন্দর ভিটামিন, যেমন খোলে আছে নাইট্রোজেন আছে, ফসফরাস আছে, পটাশিয়াম আছে, বিভিন্ন ধরনের যৌগ আছে যেটা গাছের জন্য খুবই উপকার। এবং খোল কিন্তু জৈব সার, গরুর জৈব সারের থেকেও খোলটা অত্যন্ত উপকারী এবং খোলটা অত্যন্ত শক্তিশালী। তবে খোল প্রয়োগের ক্ষেত্রে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন যখন আমরা খোল দিব মাটিটা কিন্তু ভেজা থাকা যাবে না। যেমন এই মাটিটা কিছুটা ভেজা ভেজা আমরা খোলটা আরো দুই তিন দিন পরে যখন শুকাবে তখন আমরা খোলটা দিব, এখন আমরা এই খোলটা দিব না। তো খোলটা অবশ্যই মাটিটা শুকনো হতে হবে এবং খোলটা পাতলা করে দিতে হবে, ঘন হলে কিন্তু গাছে ক্ষতিগ্রস্ত হবে, আবার অনেকাংশে গাছটা মারা যাবে। তো আপনারা যারা খোল গাছে খোল প্রয়োগ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন যে আমরা এক লিটার পানির জন্য পঞ্চাশ থেকে একশো গ্রামের বেশি খোল আমরা ভেজাবো না। তো যদি আমরা অনেক আবার তিন থেকে চার দিনের বেশি আমরা খোল রাখবো না, হয়তো বড় জোর পাঁচ দিন হতে পারে, কিন্তু এর বেশি খোল আমরা রাখবো না। কারণ অনেক সময় যে আমাদের খোলে বিভিন্ন ধরনের ক্ষতিকর ব্যাকটেরিয়া আবার ছত্রাক লেগে যায়। সেক্ষেত্রে আমাদের পুরাতন যদি বেশি দিন ভিজিয়ে রাখি খোলটা, সেক্ষেত্রে আমাদের গাছের কিন্তু ক্ষতি হবে। তো আমাদের খোল প্রয়োগের সময় মাথায় রাখতে হবে যে আমরা তিন থেকে চার দিনের বেশি ভিজাবো না এবং খোলটা পাতলা করে গাছের একটু ঠিক গোড়ায় না দিয়ে সামান্য একটু দূর দূর দিয়ে দিলে আমাদের গাছটা যখন রস টানবে তখন গাছের গ্রোথটা অনেক সুন্দর হবে এবং গাছটা খুবই সতেজ থাকবে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।